সময় এখন একটা বেজে কুড়ি মিনিট। প্যারামাউন্ট আর তুলতুলি এরা প্রায় ঘুমে এক ঘুম হয়ে গেছে হয়তোবা। ব্যায়াম হচ্ছে প্যারামাউন্ট। আজকে প্যারামাউন্টের শেষ রাত্রি আমার বাসাতে। প্যারামাউন্টের কালকে অপারেশন হবে, আল্লাহ যদি লিখে রাখে সব কিছু ঠিকঠাকভাবে হয় তো কালকে অপারেশনে চলে যাবে। অপারেশনের পরে সাত দিন মেবি ফস্টারে থাকবে। ফস্টারে পার ডে মেবি দুশো টাকা মতো খরচ পড়বে পার ডে হচ্ছে ফস্টারে রাখতে। ফস্টারে রাখতে হবে এই কারণে যে অপারেশনের পরে হচ্ছে তাকে অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন বা আরও কিছু কিছু মেডিসিন বা স্যালাইন এগুলো দেওয়ার ব্যাপার থাকবে। সেই জিনিসগুলো ধরো যে পাঁচ দিন কন্টিনিউয়াসলি ডক্টরের কাছে নিয়ে যেতে হবে, ভেটেরিনারি ডক্টরের কাছে নিয়ে যেতে হবে, নিয়ে আসতে হবে। আমি এখানে নাম বলছি না, তবে লোকেশন হচ্ছে ভদ্রার মোড়ে নিয়ে যাব। তো সেখানে নিয়ে যেয়ে অপারেশনটা হবে। আজকে রাতটা এবং কালকের দিনটাই, মানে সকালে যতক্ষণ না নিয়ে যাচ্ছি ততক্ষণ পর্যন্ত তুলতুলি তার মায়ের দুধ পাবে। তারপর থেকে গরুর দুধে বা চেষ্টা করব আমি ওই যে যেই মিল্কগুলো পাওয়া যায় হচ্ছে বিড়ালদের বাচ্চার জন্য আলাদা করে কিনতে পাওয়া যায়, সেগুলো বিড়ালের মিল্কগুলো কমপক্ষে খাওয়ানোর। কারণ গরুর দুধের যেটা প্রবলেম হয় যে যেমন মানুষের বাচ্চা দু বছর মেবি দু বছর কি এক বছর হওয়ার আগ পর্যন্ত তো খাওয়ানো যায় না মানুষের বাচ্চাকে। তো এবং মানে ল্যাক ল্যাকটোজ না কি জানি একটা গরুর দুধে আছে যেটাতে অ্যাকচুয়ালি প্রবলেমটা হয়। তো বিড়ালদেরও ছোটো থাকা অবস্থায় বাচ্চা অবস্থায় একই প্রবলেমটা হবে তুলতুলির। তো দেখি চেষ্টা করব। খরচ তো ভালোই করছি, যেমন নতুন লিটার বক্স কিনতে হয়েছে, প্রচুর আলাদা লিটার বক্স আছে, লিটার বক্স, তারপর লিটার যে ম্যাটেরিয়ালটা এ পর্যন্ত প্রায় অনেক টাকা লিটার কেনা হয়েছে। মাছও কিনতে হচ্ছে। প্রথমে যেগুলো হয়েছে যে প্রথম দু চার দিন পার করা গেছে যে আমার ফ্রিজে কিছু মাছ ছিল যেগুলো আমরা নর্মালি অনেকদিন হয়ে গেছে খাওয়া হচ্ছে না, পড়ে আছে, রান্না করা হয় না, খাওয়া হয় না, এরকম করে। কাতল, পাঙ্গা, রুই, মিরকা এগুলো মাছ ছিল, সেগুলো দিয়ে চালাইছি। তারপরে একদিন মনে হয় আড়াই কেজি মতো নিয়ে আসছিলাম মিরকা মাছ। নর্মালি মিরকা দুশো বিশ টাকা কেজির নিচে পাওয়া যায় না, তবে আমি এমন একটা টাইমে গেছিলাম, অড টাইম তখন, এবং লোকেশনটা হচ্ছে বিনোদপুর বাজার। ওখানে দুপুর সাড়ে তিনটার পর গেলে সস্তাতে মাছগুলো ছেড়ে দেয়, খারাপ মাছ থাকে না। দেখা হলো যে মাছগুলা একটু দেখে নিতে হয়, না হলে অনেক সময় নরম মাছ চলে আসে। তো ওই টাইমে খুব একটু রিজনেবল প্রাইসে একশো ষাট টাকা কেজি বা একশো পঞ্চাশ টাকা এরকম একটা রেটে দুই আড়াই কেজি মতো মাছ পেয়েছিলাম। সেটা মোটামুটি পাঁচ ছয় দিন গেছে। খাওয়ার মধ্যে তো এই প্যারামাউন্ট খাই আর হচ্ছে পুচু খাই। পুচু যেটুকু খাই প্যারামাউন্ট তার আড়াই গুণ বেশি মাছ তার জন্য লাগতো প্যারামাউন্টের জন্য। তো তারপরে গতকালকে পাঙ্গাস মাছ কিনেছি, পাঙ্গাসটা একটু সস্তাতে পাইছি, ছোট পাঙ্গাস, বড় পাঙ্গাস তো আসলে অ্যাকচুয়ালি অনেক দাম। তো ছোট পাঙ্গাস একশো বিশ টাকা করে কেজি বলছিল, তিন কেজি মতো কিনছি। খাওয়ানো অলরেডি শুরু হয়েছে, খাবারটা এখানে আছে, কেন জানি আজকে প্যারামাউন্ট খাচ্ছে না ঠিক মতো। ওকে দেখি একটু এখানে ফিড করানোর চেষ্টা করি, কারণ লাস্ট ফিডিং, কারণ কালকে অপারেশনে যাওয়ার বারো ঘন্টা আগে থেকে তার খাবারটা অফ করে দিতে হবে। এখন খাওয়িয়ে দিয়ে ভিডিওটা আমরা এন্ড করার পরে হয়তো বা খাবারটাও সরিয়ে নিব, রাত্রে থেকে আর খেয়ে দেবো না, যেহেতু সকালে এগারোটার দিকে ডাক্তারের সিরিয়াল পাওয়া গেছে। তো আজকে রাতটাই শেষ রাত প্যারামাউন্টের সাথে, কারণ অপারেশনের পরে সুস্থ হলে প্যারামাউন্টকে তার নতুন অ্যাডাপশন হোমে পাঠিয়ে দিব। আমারই এক কলিগ প্যারামাউন্টকে নিতে চেয়েছে, সে খুবই ইন্টারেস্টেড, তার বাসাতে অনেক বিড়াল আছে। তার একটা বিড়াল, তার যে ফেভারিট বিড়াল বা তার কাছে যে বিড়ালটা থাকে সেটার নামটা খুব সুন্দর, খুব মজার নাম। তো সেই নামটা হচ্ছে কুসুম। সে কলিগও বিড়াল প্রেমী, সেও ছিল যখন প্যারামাউন্টকে আমি রেস্কিউ করে নিয়ে আমার বাসায় নিয়ে আসি, তো সে সময় সেও ছিল, আমার কলিগটাও ছিল, আরেকজন সিনিয়র কলিগ আরেকজন ছিলেন যিনি এই অপারেশন এর অপারেশনের সব দায়িত্ব, এর পেছনে খরচগুলো করছে, মানে খরচ বলতে ডাক্তার রিলেটেড বা পরবর্তীতে মাঝের যে কয়দিন যেটুকু ন্যূনতম আমি করেছি এটা আমার তরফ থেকেই, আর ডাক্তার রিলেটেড যে খরচগুলো করছে সম্পূর্ণ তিনি করছেন, তাকে অনেক ধন্যবাদ জানাই। তিনি চরম লেভেলের বিড়াল প্রেমী।
তো তার বাসাতে আজকেই শুনলাম যে অ্যাডাল্ট বিড়াল আছে ছেলে মেয়ে মিলে টোটাল বারোটা, আর কিটেন মানে এর থেকে একটু বড় হবে মেবি দুইটা আছে কিটেন। তো তাহলে টোটাল চোদ্দোটা বিড়াল আছে তার কাছে। তা আমারও মোটামুটি এরকম এমন সংখ্যা, জনসংখ্যা বাড়তে শুরু করছে, আমারও যে চোদ্দোটা হয়ে যাবে না বলতে পারছি না, কারণ অলরেডি এখন বিড়াল সংখ্যা আমার বাসাতে এখন তিনটা, প্যারামাউন্ট, তুলতুলি আর পুচু। কারণ তুলতুলিকেও যদি আমি রেজ করার চেষ্টা করি, রাখার চেষ্টা করি, এও তো বেবি দিবে, কারণ এও ফিমেল, পুচুও ফিমেল। পুচু তো চরম অ্যাগ্রেসিভ, ওর অ্যাগ্রেসিভনেসের জন্য ওকে মানে এইভাবে আদর করাটা তো এত কঠিন, কামড় দিবেই আপনাকে। আপনি ওকে একবার গায়ে হাত দিবেন, সে আপনাকে কামড় দিবে। অলরেডি প্রচুর ভিডিওগুলো কি দিছি শর্ট রিলস, শর্টসের মাধ্যমে, ওখানে দেখতে পাবেন। প্যারামাউন্ট অ্যাকচুয়ালি কেন জানি বুঝে ফেলছে যে সে কালকের পরে আর তার বাচ্চাটার সাথে থাকতে পারবে না। That's why সে হচ্ছে মানে এই ক্যারেটটা থেকে যেহেতু বাইরে এসে খেতে হবে, খাওয়ার বাটিটা বাইরের দিয়ে রাখা থাকে, ভেতরে দিন এক কারণে যে যে ভেতরে খাওয়ার পড়ছে তখন পিঁপড়া আসবে, that's why. তো এই তুলতুলিকে ছেড়ে প্যারামাউন্ট হচ্ছে বাইরে বের হয়ে খাচ্ছে না। এই আপনি কোথায় যাচ্ছেন, এদিকে আসেন, আপনি আপনার মায়ের ঘায়ের উপর উঠে বসেন। এটা খুব খারাপ লাগছে, যদিও সৃষ্টিকর্তা এভাবে সৃষ্টি করছে যে এইটুকু জ্ঞান ওদের দেয়নি। কারণ আমি যদি সাত আট দিন পর যদি এই বিড়ালটার কাছে তার বাচ্চাকে আবার নিয়ে যাই, এমন হবে না যে সে অ্যাকসেপ্ট করবে, সে কিন্তু আর অ্যাকসেপ্ট নাও করতে পারে বা করবে না, আমার জানা মতে যে করবে না। তো ওই জন্য আর এখন মোটামুটি হচ্ছে এই বিড়ালটা দুধ ছেড়ে দিছে, এখন সে বাইরের ফুড খেতে পারবে এটা আশা করছি। তবে হ্যান্ড ফিড করতে হবে মেবি দু একদিন, তারপরে যদি করে। এও একটু দুষ্ট আছে, দেখা যাবে লাস্টে পুচুর মতো এও বের হয় না হয়, কারণ পুচুর একটা স্বভাব হচ্ছে সে মানে কামড় দিতে পছন্দ করে। এই তুলতুলেও এখন এর নামটা দেওয়া হয়েছে তুলতুলি, খুব তুলতুলে ছিল যখন একে নিয়ে আসা হয়। এর নাম হচ্ছে প্যারামাউন্ট। আজকে রাত্রে এদের প্যারামাউন্টের প্যারামাউন্ট এবং তুলতুলি মামের শেষ একসাথে রাত্রি যাপন, হয়তোবা আল্লাহ জানে সব কিছু।
একটা শর্টস শেয়ার করব, ভিডিওটা বাদ দিয়েও, সেটা থাকবে প্যারামাউন্টের সাথে শেষ সময়ের দ্বিতীয় পর্ব, এবং কালকে সকালে আর একটা ভিডিও করার চেষ্টা করব, সেটা হবে তৃতীয় পর্ব। এইটা আমি ইউটিউব ভিডিও হিসেবে দেওয়ার চেষ্টা করব, স্মৃতি হিসেবে থেকে যাবে। সমস্যা হচ্ছে যে আমরা একজন একজনের কলিগের বাসায় তো যাই না, that's why একে আর কখন কবে দেখতে পাবো জানি না। তবে বিড়ালটা প্যারামাউন্ট, এই সাদা বিড়ালটা অনেক পোলাইট, সে এ পর্যন্ত একবারও কখনো কামড় দেয়নি। একবার ওর ভুল ক্রমে একটু মানে ব্যথা, মানে ধরার সময় একটু ব্যথা পাইছিল, তখন একটু মানে ব্যথা পাচ্ছিল হয়তো বা, তখন একটু কামড় দিয়ে হালকা একটু কামড় দিয়ে ছেড়ে দিছিল, তো ওইটুকুই। তাছাড়া কখনো ওর থেকে আমি এতদিন পনেরো দিন মতো আমি তাকে রাখলাম, লালন পালন করছি, কখনো সে অ্যাগ্রেসিভনেস দেখায়নি, খুব পোলাইট। আশা করছি ওর বাচ্চা যেহেতু তুলতুলি, সেও অনেক পোলাইট হবে। তুলতুলি, এই তুলতুলি, কালকে থেকে কিন্তু আমাদের সাথে থাকতে হবে, তোমাকে ঘরের ভেতর নিয়ে যে রাখবো, থাকবে? হ্যাঁ, সে হ্যাঁ বলছে, ম্যাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার কাছে দিয়ে রাখছি। কালকে দেখা যাক সব কিছু ঠিকঠাক থাকলে, কারণ আমার ওপর অনেক দায়িত্ব চলে এসেছে, আমার ফ্যামিলিও মেনটেন করতে হচ্ছে, আমি এই বিড়ালগুলোকেও মেনটেন করতে হচ্ছে। এদিকে আমি ঘুঘু পাখি পুষি, তার সাথে বাজরিকা পাখি আছে, ওগুলোকেও দেখাশোনা করতে হয়। এগুলো আসলে পশু পাখি লালন পালন করা অনেক বড় দায়িত্বের বিষয়, কারণ সম্পূর্ণ যখন আপনার উপর আপনার উপর নির্ভর হবে একটা জিনিস, তখন তাকে খাওয়ানো পড়ানো, আপনি যদি একবেলা মিস করেন তাহলে কিন্তু সে বেলাটা সে না খেয়ে থাকবে। প্রাকৃতিকভাবে পরিবেশের সাথে হয়তো বা এরা না খেয়ে ঘন্টার পর ঘন্টা ঘুরে বেড়াবে খাবারের খোঁজে, কিন্তু যখন আপনি তার আপনাকে বাসায় বন্দি করে রাখছেন বা বাসার মধ্যে রাখছেন, তখন তাকে কী করতে হবে, এটা নিশ্চিত করতে হবে যে সে যাতে না খেয়ে থাকে। কারণ এটাও কিন্তু অন্যভাবে কিছু আমাদের আমলনামায় পাপ অ্যাড হয়, যে আমরা আমাদের মানে জেনে বুঝে যদি কষ্ট দেওয়া হয় অবলা জীবকে, এগুলো অবলা, এরা বলতে পারে না, তাই that's why এদেরকে অবলা বলা হয়। এর মেরুদণ্ডের এখানে ওমা টিকা, যে টিকাটা দেওয়া ছিল ভ্যাকসিনেশন, র্যাবিস ভাইরাস এবং হচ্ছে ফ্লু ভাইরাস, সেটার জায়গাটা দেখছি মাংসটা একটু শক্ত হয়ে আছে। যাই হোক, ডাক্তার বুঝতে পারবে কালকে যখন ডাক্তার কাছে নিয়ে যাওয়া হবে।
Hello Paramount, hello hello, খিদা লাগছে? খেয়ে নাও। কালকে অনেকক্ষণ খেতে দিতে না, কালকে স্যালাইন চলবে তো তোমার। তুমি কালকে সকাল থেকে না খাওয়া, তারপর আবার স্যালাইন যখন চলবে তখন তো কতদিন পর্যন্ত, কয়েক কত ঘন্টা পর্যন্ত যে তোমাকে খেতে দিবে না। আর ফস্টার হোমে কি আর এত, না আমি কারোর সম্বন্ধে খারাপ বলবো না, কিন্তু আমি যতটা যত্ন নেওয়ার চেষ্টা করছি, মাছের পরিমাণ অনেক বেশি করে দেওয়ার চেষ্টা করছি। আমার কেন জানি মনে হচ্ছে যে প্যারামাউন্টের যে প্রথম দিকের ভিডিও যদি দেখেন, পরিবারের নতুন সদস্য বলে একটা ভিডিও আছে প্যারামাউন্ট এবং তুলতুলি, সে ভিডিওতে যে স্কিনের মানে ওর লোমগুলো যেমন দেখছেন, আমার মনে হয় তার থেকে অনেক বেশি চেঞ্জ, অনেক বেশি স্মুথ হয়েছে, লোমের কোয়ালিটি অনেক ভালো হয়েছে। হয়তো বা ময়লা ছিল, এটাও হতে পারে, কিন্তু আমার কাছে কেন জানি মনে হচ্ছে ওর বডি আরও সফট হয়েছে, একটু হেলদি হয়েছে, হেলথ ভালো হয়েছে। মানে এটা কেন বলছি যে আমার নিজের কাছে একটা ভালো লাগা যে হ্যাঁ, বিড়ালটার জন্য কিছু করতে পেরেছি। কি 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 হয়েছে আপনার? হ্যাঁ তুলতুলি বেগম, আমি আমাদের পুচুকে পুচু রানী বলে ডাকি, আর এর নাম হচ্ছে তুলতুলি বেগম। তুলতুলি বেগম, ম্যাও, তুলতুলি বেগম, পুচু রানী আর তুলতুলি বেগম জাস্ট নামের সাথে মিলে যাচ্ছে, that's why বলছি, এখানে জাতপাতের কোনো কথা নাই। সে খাচ্ছে, আমি খাওয়াটা অফ করছি না, যদিও আমি আমার কলিগ, সিনিয়র কলিগকে বলছি যে আমি এগারোটার পর আর খাওয়ার দিব না, যেহেতু সকাল এগারোটায়। তো যাই হোক, মানুষই তো দেখা গেলো যে অপারেশনের পাঁচ চার পাঁচ ঘন্টা আগে খাওয়া অফ করে, সেখানে আশা করি দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, নয় দশ ঘন্টা মেবি তার খাওয়ার পরে তার হচ্ছে অপারেশনে যাবে আশা করি। এটা তো খুব একটা প্রবলেম হওয়ার কথা না, কারণ মানুষের ক্ষেত্রে আমার ওয়াইফের যখন দুইটা বেবি, দুটাই হচ্ছে অপারেশনের মাধ্যমে হয়েছে, সে তাকে কিন্তু ছয় ঘন্টা খাওয়া অফ রাখছিল মেবি। লাল চা, ডাবের পানি এগুলো খাইতে বল দিয়েছিল, কিন্তু হচ্ছে সলিড ফুড অফ ছিল। তো কারণ অ্যাকচুয়ালি যেটা হয় অপারেশনের সময় যদি মানুষের পেট ভরা থাকে, মানুষ হোক পশু পাখি, মানে যে কোনো প্রাণী যার অপারেশন হবে, অ্যানাস্থেশিয়া দেওয়ার সময় অনেক সময় বমি করে ফেলে। আর অ্যানাস্থেশিয়ার ফলে তো ওটার রিয়াকশানের কারণ কী হয় যে বডি তো আর অ্যাক্ট করে না, কাজ করে না। তখন কি হয় যে যদি বাই চান্স পেটে ফুড থাকে কোনো না কোনো কারণে, মেডিকেল পারপাস, আমি যদিও মানে এই লাইনের লোক না, কিন্তু যেটুকু আমার অভিজ্ঞতা বয়সের কারণে বা বিভিন্ন পারিপার্শ্বিক কারণে অভিজ্ঞতা হয়েছে সেটুকুতে বা মুভিতে হচ্ছে যেটুকু আইডিয়া পাইছি, নর্মালি মুভি দেখে অনেক কিছু শেখা যায়। তো সেটা হচ্ছে যে মানুষ বমি করে ফেলে, মানুষ বা প্রাণী যেটা যখন অপারেশনে যায় সে যদি পেট ভর্তি খাবার থাকে বা পেটের মধ্যে খাবার থাকে তাহলে বমি করে ফেলে। আর সেই অজ্ঞান অবস্থায় বা অ্যানাস্থেশিয়া যদি বডিতে, এই সাপোজ মাথা বাদ দিলাম, বুক পিঠ থেকে বা বুকের এখান থেকে যদি নিচটা অ্যানাস্থেশিয়া থাকে তাহলে সে বডির অর্গানগুলো কিন্তু ঠিকভাবে কাজ করবে না। তাহলে বমিটা যে করছে সেটা যে মুখ দিয়ে বেরিয়ে আসবে তা কিন্তু হবে না। তখন কী হবে, এই মানে বুকের এই এরিয়াটার মধ্যে কোথাও ঘোরাফেরা করবে। তখন কি হবে যে দেখা যাবে যে সেটা হচ্ছে ওই খাদ্যনালী থেকে শ্বাসনালীর মধ্যে ঢুকে দম আটকে যেতে পারে। এইটার নিয়ে একটা মুভি কিছুটা দেখছিলাম, কি একটা জানি ছোটো একটা বাচ্চাকে তার অপারেশন হবে, অ্যাপেন্ডিসাইটিসের অপারেশন, হিন্দি মুভি যত সম্ভব। ওখানে হচ্ছে ইরফান খান ছিল মুভিটাতে। ও মুভিতে দেখা যায় যে বাচ্চাটা মারা যায়, যে তাকে বিস্কিট খেতে দিয়ে দেয়, তার হচ্ছে সাথে যে দেখাশোনা করার লোকটা ছিল সে মেডিকেলের ভেতরে বাচ্চারা খিদাতে মানে কান্নাকাটি করছিল, তখন তাকে বিস্কিট বা চকলেট বা কিছু একটা খেতে দেয়, যে কারণে খেয়ে ফেলে। তখন অপারেশনের সময় বাচ্চাটা মুখ ভর্তি করে বমি করে ফেলে ওই অ্যানাস্থেশিয়া অবস্থায়। তখন কি হয় যে হচ্ছে সে মারা যায় বাচ্চাটা। কিন্তু সেইটা নিয়ে ওই মেডিকেলটা ওটাকে লুকিয়ে রাখার চেষ্টা করে, এই করে সে করে, এইটা নিয়ে একটা মুভি। তো ওটা পুরোটা কখনো দেখা হয়নি। মুভি ডিপেন্ড করে যে কতক্ষণ আপনাকে আকর্ষণ ধরে রাখতে পারবে। যেমন আমার ভিডিওগুলো আমি জানি না এখনও ওই পর্যায়ে পৌঁছাতে পারিনি যে একটা আমি স্টার্ট করলাম একভাবে কথা বলতে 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 একটা টাইমে আমি কতক্ষণ ধরে আমি আকর্ষণটা ধরে রাখতে পারছি। দেখা যাচ্ছে কেউ আমার একটা লং ভিডিওর দুই মিনিট দেখছেন, এক মিনিট দেখছেন, তারপর বোরিং হয়ে যে হয়তো বা তাহলে যে দেখছেন না আর, বললাম সুইপ সোয়াইপ করে নেক্সট ভিডিওতে চলে যাচ্ছেন। আর আমরা যতক্ষণ না টাইম ইউটিউব বা ফেসবুকে দেখি তার থেকে বেশি টাইম ওয়েস্ট, মানে বেশি টাইম ইউজ করি সোয়াইপ করতে, যে এটা দেখবো না, এই ভিডিওটা না, নেক্সট ভিডিও দেখি, নেক্সট ভিডিও দেখি, এই হচ্ছে বিষয়। বেলি রাবটা খুব পছন্দ করে, যদিও আপনারা অনেকেই মনে করতে পারেন যে এটা কী করছে, কিন্তু অ্যাকচুয়ালি বেলি রাবটা খুব পছন্দ করে, বেলি রাবটা খুব পছন্দ করে। এখন সে বাবুটাকে আদর করতে খুব ব্যস্ত। পেট মেবি ভরে গেছে, খাবার আজকে অনেক বেশি দিছিলাম। এখানে পাঙ্গাস মাছের চারটা মাথা ছিল, একটা মিরকা মাছের পেটি ছিল, গাদা পেটি ছিল, আর সাদা ভাত গরম গরম রান্না। এই হচ্ছে খাবার। এটা বাটিটা একবারে লোড ছিল, এখন তলের দিকে চলে এসছে। মোটামুটি খাইছে, পেট ভর্তি আছে কিনা একটু চেক করে নিই। রাত্রে শুধু পানি থাকবে। পেট, ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা, পেট তো একবারে লোড হয়ে গেছে আপনার, পেট তো আপনার লোড হয়ে গেছে। কি খাওয়া দাওয়া হয়েছে? এখন আদর নিতে হবে। দেখেন বাবুটাকে কী করছে, বাবুটাকে পায়ের তলে দিয়ে দিছে। এদিকে এদিকে শুয়ে পড়েন, শুয়ে পড়েন, আমি আদর করে দিই। আদর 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 আদর। জানি না আপনাকে আপনার নতুন মালিক কতটা আদর দিবে। এই নতুন মালিক ভিডিও দেখলে অবশ্যই কমেন্ট করবেন, মালিক হওয়ার পর কমেন্ট করেন। এর পায়ের একটা হচ্ছে পায়ের যে পাতাটা থাকে সেখানে একটা একটাতে দাগ আছে একটা কালো রঙের। এই পাতাটা কেমন? এটা সাদা। পেছনের পা, পেছনের পা এটা সাদা। এটা কেমন? এটাও সাদা। তুলতুলিকে সে খুব আদর করছে। এই হচ্ছে তুলতুলি, প্যারামাউন্টের হয়তোবা তার লাইফের শেষ বেবি, আর হয়তোবা কোনো দিন সে বেবি কনসিভ করবে না, বেবি হবে না, যেহেতু তার অপারেশনটাই হচ্ছে ডিপেন্ডিং অন the, মানে অপারেশনটা অ্যাকচুয়ালি তার বেবি যাতে আর না হয়, কারণ বেবি হচ্ছে বলেই তাকে অ্যাবান্ডেন করে দেওয়া হয়েছে। ফিমেল ক্যাটগুলোকে নিয়ে এটাই প্রবলেম যে হচ্ছে এরা খুব বেবি দেয়, ইয়ারলি মেবি দুইবার এরা হিটে আসে। এই দুইবার হিটে এসে তাহলে যে অনেকগুলো বেবি দেয়। যখন বাইরে থাকে স্ট্রে অবস্থায় একটা দুইটা বেবি বাঁচে কি বাঁচে না, ম্যাক্সিমামগুলো মারা যায়। কিন্তু ওই ন্যাচারাল ওই থিংটা যখন থাকছে যে আপনার বছরে দুইবার বেবি দেয়, তার ফলে কি হচ্ছে, আর এদের প্রেগনেন্সি টাইমটা খুব শর্ট, তিন মাস কি দেড় মাস, দুই মাস, তিন মাস এরকম। আমার ঠিক এক্স্যাক্ট জানা নাই, ইউটিউবে বা গুগলে এগুলো ইনফরমেশন সবই থাকে যে এদের হচ্ছে প্রেগনেন্সি টাইমটা খুব শর্ট হওয়ার কারণে দেখা হলো যে অল্প দিনের মধ্যে বেবি হয়ে যায়। সে বেবিগুলো যখন প্রাকৃতিকভাবে থাকে বা স্ট্রে হিসেবে থাকে তখন কি হয় যে বেবিগুলোকে সবকে সারভাইভ করতে পারে না, মারা যায়। আর যখন কারো বাসাতে থাকে তখন দেখা যায় যে নাইনটি পার্সেন্ট বেবি, মানে তাহলে যে যদি পাঁচটা বেবি হয় তার মধ্যে চারটাই বেঁচে থাকে, তখন হয়ে যায় সংখ্যা অনেক বেশি। তখন কি করে যারা হচ্ছে পুষে এগুলো বিড়ালকে, এত বাচ্চা দিচ্ছে দেখে এদেরকে অ্যাবান্ডেন করে দেয়। আমার অনেকটাই মনে হয় যে এ হয়তো বা কারো বাসাতে ছিল, কোনোভাবে একে অ্যাবান্ডেন করে দিছে। কারণ বাসার বিড়ালের অ্যাটিটিউড একরকম হয়, যেমন সে কিন্তু পনেরো দিন হয়ে যাচ্ছে আজকে, পনেরো ষোলো দিন হয়ে যাবে, সে কিন্তু কখনোই বাইরে বের হওয়ার জন্য কখনো আকর্ষণ দেখায়নি, বা যে অনেক সময় যে ঘরে রাখছি বারান্দা, এটা একটা এদিকে লকড করা আছে, এদিকে দরজা, ছোট্ট একটা বারান্দা আমার বাসার, এদিকে থাই গ্লাস লাগানো আছে, that's why বের হতে পারে না। তো এখানে যে রাখছি সে কখনো দরজা আঁচড়ায় না যে হচ্ছে বের হওয়ার জন্য, যেহেতু পটি এখানে আছে, খাবার পাচ্ছে, সব কিছু পাচ্ছে, বাচ্চাটাকে নিয়ে থাকছে। তো এই হয়তো বা কারো বাসার বিড়াল কেউ অ্যাবান্ডন করে দিয়েছেন, জানি না যে কার বাসা থেকে এই বিড়ালটা অ্যাকচুয়ালি আমাদের প্রতিষ্ঠানে চলে এসেছিল। প্রতিষ্ঠানে বেশি দিন না একে দেখছি যে মোটামুটি আমি জানি না এক্স্যাক্টলি, আমি ছয় মাস এক বছর থেকে আমি একে দেখছি, তার আগে দেখিনি। তবে খুব মানে যখনই যাই মানে যখনই তাহলে যে সুযোগ পেতাম দেখতাম একে যখনই, তখন দেখতাম যে ডাকলেই চলে আসে এই বিড়ালটা। ভিডিও অনেক লং ভিডিও হয়ে গেল, এটার থেকে কিছু শর্টস আপনাদের দিব, আর বাকিটা থাকবে প্যারামাউন্টের সাথে কাটানো শেষ রাত। কি প্যারামাউন্ট? প্যারামাউন্ট প্যারামাউন্টের জন্য আমার বেবির একটা বল দিয়েছি, এটা দিয়েও আঁচড় দিলে একটু বিরক্ত হয়, কিন্তু তারপরে সে বেশ আরাম পায়, কারণ যেগুলো লোম হচ্ছে আলগা যে লোমগুলো আছে সেগুলো উঠে যায়। তবে অনেকটা অভ্যস্ত হয়ে গেছিলো এই রাবিং টয় বলা যায়, এটা কাটা কাটা হয়ে আছে কিন্তু নরম। আমার ছোটো বেবির জন্য এটা কেনা, কিন্তু এখন বিড়ালকে দিয়ে দিয়েছি, সে খুব আরাম পায় এটা দিয়ে। মানে লোমের কারণে তো একবার ভেতর পর্যন্ত আঁচড়ানো যাচ্ছে না, আর বিড়ালকে আঁচড়ানোর জন্য আলাদা ধরনের ব্রাশ থাকে, সেগুলো নাই। দেখেন এখানে বেশ লোমের সংখ্যা পরিমাণে কম আছে যথেষ্ট, কিন্তু পরিমাণে কম। কিন্তু আগে এখানে ভর্তি হয়ে যেত, যখন প্রথম দিকে নিয়ে আসি তখন তাহলে এক হাত ভর্তি হচ্ছে লোম থাকতো, মানে তখন খুব লোম উঠতো। রেগুলার একে হচ্ছে এই এভাবে আঁচড়ে দেওয়ার কারণে এর সংখ্যাটা অনেক কমেছে। এই কোথায় যাচ্ছ তুমি? বলটা নিয়ে খেলবা? বলটা নিয়ে খেলবা? এই যে বল, বলটা নিয়ে খেলবে সে, তুলতুলি বলটা নিয়ে খেলবে। হ্যালো প্যারামাউন্ট, কি আজকে রাতটা আপনার শেষ রাত? হুম, কি আপনার শেষ রাত আজকে আমাদের বাসাতে? কালকে থেকে আপনি পর হয়ে যাবেন? হুম, মনে থাকবে আমাকে যে পাইছিলাম একটা মালিক যে রাত্রেবেলায় নিজের বাচ্চাকে বাদ দিয়ে আমার বাচ্চার সাথে বসে থাকতো, তাই না? তাই না প্যারামাউন্ট? প্যারামাউন্ট তা এ পর্যন্তই, আর কিছু বলার নাই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, কথা হবে হয়তো বা এই বিড়ালের সাথে না, অন্য কোনো বিড়ালের সাথে। টাটা দিয়ে দাও প্যারামাউন্ট।